নামে যিনি ভরাম ভরু নামে অত্যন্ত দয়ালু আমাদের নোয়াখালী এলাকায় আমার আনু পরিমাণ পানি আপনারা দেখতে পাইতেছেন আপনারা দেখতে পাইতেছেন আমার আনু পর্যন্ত পানি অনেক লোক হয়েছে অনেক লোক স্কুলে আটকা পড়েছে তাদের জন্য শুকনা খাবার অবশ্যই পাঠাবেন আমাদের এলাকায় অনেক লোক আছে না খাইতে পারলে অজ্ঞান হয়ে যায় দ্রুত গতিতে কিছু বিড়ি সিগারেট পাঠাইবেন দেশের অবস্থা খুবই ভয়াবহ এই সময় যদি বিকাশ কাম্বারে টাকা ড্রপ না করে তাইলে কিন্তু কোনোভাবে দেশের মানুষকে বাঁচানো যাইবে না সেই ক্ষেত্রে আপনারা আমার ওয়াইফের বিকাশ অ্যাকাউন্টে টাকাটা পাঠান কারণ আমার পুরা ব্যাংক অ্যাকাউন্ট সব জব্দ করি লই গেছে সরকার সেজন্য আমার মোবাইল অ্যাকাউন্টে পাঠান আল্লাহ দোয়া লাগে পানি আডু সমান এরি চান এরি চান আডু সমান আপনারা যদি বিশ্বাস না করেন ফিলিজ দ্রুত ঘর দিকে তাহারা যেটা খায় তাহাদের জন্য সেটা ফাটাত বিরিয়ানি ফাটাই না বসেই যাইব বিরিয়ানির লগে যদি বলেন একটু আসাদ দিয়ে আসার